একশো তেইশ পেজে উপপাদ্য চৌত্রিশ যারা বুঝতে পারোনি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটি দেখার পর তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমরা উপপাদ্যটি বুঝতে পেরেছো না পারোনি। তাহলে চলো উপপাদ্যটি পড়ে নিই কী বলেছে। দেখো, উপপাদ্য চৌত্রিশ যেটা বলা আছে, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা এটা এইভাবে দিয়ে দেয় যে প্রমাণ করো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে প্রথমে তোমাদের জানতে হবে এই কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ জিনিসটা কি। তাহলে আগে সেইটা জেনে নিই, তারপর আমরা উপপাদ্যটা শুরু করব। তাহলে প্রথমে আমি একটা ছবি আঁকছি, দেখো। তাহলে একটি বৃত্ত, তাহলে ধরা যাক আমি ছবিটা এঁকেছি, দেখো এটি হচ্ছে একটি বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এরপর একটি চাপ যার নাম দিচ্ছি আমি এখানে এ, এটা বি আর এখানে পি। তাহলে এ পি বি একটি চাপ, এই চাপ দ্বারা গঠিত ধরা যাক এখানে একটি বিন্দু আছে সি। তাহলে এটাকে আমি যুক্ত করছি, তাহলে ভালো করে বুঝে নাও। এখানে দেখো এইটাকেও আমি যুক্ত করছি, এখানে এই এ পি বি চাপ দ্বারা গঠিত এ সি বি এই যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটাকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। আর এখানে এ ও বি যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটিকে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে এইটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এইটিকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে মনে রাখবে যে কেন্দ্রের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেইটাকে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এইটি হচ্ছে তার বৃত্তস্থ কোণ। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটি কত হবে? তিরিশ ডিগ্রি। বা আমি যদি ঘুরিয়ে বলি এই কোণটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই কোণটি তার দ্বিগুণ হবে, মানে একশো ডিগ্রি হবে। তাহলে বোঝা গেল। তাহলে আমি প্রামাণ্যটা লিখে রাখছি যে কি প্রমাণটা করতে হবে। প্রামাণ্য, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা বলেছি আমি, এই যে এ ও বি। তাহলে এ ও বি যে কোণটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণ কোনটা? এ সি বি, এইটার দ্বিগুণ। তাহলে এইটি হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে কি প্রমাণ করতে হবে এটা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এরপর দেখো প্রমাণটা আমরা কিভাবে করব। তাহলে তার জন্যে প্রথমে একটু আমাদের অঙ্কন করতে হবে। তাহলে আগে ভালো করে বুঝে নাও, তারপর কি লিখতে হবে সেটা আমি লিখে লিখে তোমাদের বুঝিয়ে দেবো। তাহলে অঙ্কন কি করব, এই সিওকে আমরা যুক্ত করছি, যুক্ত করে একটু বাড়িয়ে দিচ্ছি। ধরা যাক ডি বিন্দু পর্যন্ত আমরা বর্ধিত করেছি। তাহলে অঙ্কনে আমি কি করেছি, সিওকে যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করেছি। তাহলে এটি হচ্ছে আমাদের অঙ্কন। এরপর হচ্ছে প্রমাণ।
এরপরে দেখো প্রমাণটা কীভাবে হচ্ছে। তাহলে যখনই এটা আমরা যুক্ত করেছি, দেখো দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দিকের একটি ত্রিভুজ আর এ পাশে একটি ত্রিভুজ। এই ত্রিভুজের লক্ষ্য করো, এই যে ও সি এ, এই ত্রিভুজের ক্ষেত্রে আমি লিখে রাখছি একটু ও সি এ বা ও এ সি একই জিনিস। এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো ও এও যা আবার ও সিও তা, তাহলে আমরা বলতে পারি যে ও এ সমান ও সি, তাহলে ও এ সমান ও সি। যখন একটা ত্রিভুজের দুটা বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলোও সমান হয়, মানে এখানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, যেটা আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের এই দুটা কোণ দেখো সমান, তাহলে আমরা লিখতে পারি ও এ সি এই কোণটাও যা, আর এখানে ও সি এ এই কোণটাও তা, তাহলে ও এ সি সমান আমরা পাচ্ছি ও সি এ। এরপর দেখো যখন সিওটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করেছি, তাহলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এইটাকে বলা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ নিশ্চয়ই বিপরীত অন্তঃস্থ কোণ দুটার সমষ্টির সঙ্গে সমান হয়। এইটা তোমাদের ক্লাস এইটে একটা উপপাদ্য ছিল, মনে থাকবে নিশ্চয়ই, যে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সঙ্গে সমান। তাহলে এইটি হচ্ছে বহিস্থ কোণ, এই কোণটা যা এই দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। তাহলে এইটা যে উপপাদ্যটা ছিল, আমি ছবিটা এঁকে দিচ্ছি, দেখো এরকম দেখবে একটা ছবি ছিল তোমাদের, এই ছবিটা, এইটি হচ্ছে বহিস্থ কোণ, এই কোণটা যা এই দুটা কোণের যোগফলের সঙ্গে এই কোণটা সমান। তাহলে সেই জিনিসটাই দেখো এখানে হচ্ছে। তাহলে এখানে আমরা লিখতে পারি বহিস্থ যে কোণটা তার নাম হচ্ছে এ ও ডি, তাহলে এ ও ডি কোণটা কত হয়ে যাবে ও এ সি, আর তার সঙ্গে যোগ হবে ও সি এ, ও সি এ। তাহলে এটা ঠিক আছে নিশ্চয়ই, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটার সমষ্টির সঙ্গে সমান। এরপর দেখো আমাদের প্রমাণটার দিকে লক্ষ্য করে কিন্তু এগাতে হবে। তাহলে প্রমাণে দেখো দুটি কোণ আছে, একটা হচ্ছে এ ও বি আর একটা হচ্ছে এ সি বি, মানে এই বড় কোণটি আর এই কোণটা। দেখো এখানে যেটা আমি করেছি এই যে ও এ সি, ও এ সি এই কোণটার সঙ্গে আমার কোনো সং নাই, তাহলে আমরা কি করব এই ও এ সি এর জায়গায় ও সি এ বসাবো। দেখো এই যে আমি করে রেখেছি কোণ ও এ সি সমান কোণ ও সি এ, তাহলে এখানে আমি লিখতে পারি এই কোণ ও এ সির জায়গায় কোণ ও সি এ, আর এখানে আছে কোণ ও সি এ, তাহলে কত হচ্ছে টু কোণ ও সি এ। তাহলে বহিস্থ কোণ এ ও ডি সমান টু কোণ ও সি এ, এটা এক নাম্বার। আবার দেখো একই রকমভাবে, মানে যা যা করেছি ডান দিকে দেখো একই রকমভাবে ও বি সমান ও সি এই ত্রিভুজটার ক্ষেত্রে, তাহলে ডান দিকটা আমি করছি আবার, ত্রিভুজটার নাম কি ও সি বি, এই ত্রিভুজটার ক্ষেত্রে ও বি সমান ও সি বলতে পারি। যদি দুটা বাহু সমান হয় তাহলে এই কোণ আর এই কোণ, এই দুটা কোণ সমান হবে। তাহলে ও বি সি তার সঙ্গে কে সমান? ও সি বি, এই দুটি কোণ সমান। এরপর দেখো একই রকমভাবে এই যে বহিস্থ কোণ, বহিস্থ কোণটার নাম কি? বি ও ডি। তাহলে বহিস্থ কোণ বিওডি সমান কি হয়ে যাবে? অন্তঃস্থ কোণ দুটার সমষ্টির সঙ্গে সমান। তাহলে এই কোণ প্লাস এই কোণ, নাম কি? ও বি সি, তার সঙ্গে যোগ হবে ও সি বি। তাহলে আবার বলছি দেখো এই কোণের সঙ্গে আমার কোনো সং নাই, তাহলে এই কোণটাকে আমরা এই কোণের আকারে প্রকাশ করব। ওই জন্য দেখো এই যে ওবিসির জায়গায় আমরা ওসিবি লিখব, এই যে ওবিসির জায়গায় ওসিবি লিখে দেবো। তাহলে এখানে লিখে দাও ওসিবি আর তার সঙ্গে আসছে ওসিবি, যোগ করে দাও টু কোণ ওসিবি, এটি হচ্ছে দু নাম্বার। এরপর দেখো এই যে বিওডি আর এখানে পেয়েছি দেখো এওডি, বিওডি এই কোণ তার সঙ্গে পাচ্ছি এওডি এই কোণ। তাহলে এই দুটো কোণকে আমরা যদি যোগ করে দিই কি পাবো বলো তো? নিশ্চয়ই এই বড় কোণটা, তার নাম কি? এওবি। তাহলে এক আর দুই যোগ করে দাও, তাহলে এক প্লাস দুই, তাহলে পাচ্ছি কি যে বহিস্থ নাম হচ্ছে এওডি আর তার সঙ্গে বহিস্থ যে কোণ তার নাম হচ্ছে বিওডি। আর ডান দিকেও যোগ করো টু কোণ ওসিএ প্লাস টু কোণ ওসিবি, তাহলে এইটা মানেই দেখো এওবি, তাহলে এওবি লিখো সমান, এই দুটার থেকে দুই কমন নাও, কি থাকছে দেখো ওসিএ কোণ তার সঙ্গে ওসিবি কোণ। ছবির দিকে লক্ষ্য করো, ওসিএ তার সঙ্গে ওসিবি মানেই এই বড় কোণটি, তার নাম হচ্ছে এসিবি। তাহলে এইটার জায়গায় আমরা লিখতে পারি কোণ এসিবি আর বাম দিকে আছে এওবি। দেখো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। তাহলে কি কি করা হলো দেখো, এখানে বাম পাশটা আমরা যদি করতে পারি সেম জিনিস দেখো ডান পাশে আমরা করে করে চলে এসেছি। তাহলে মূল জিনিসটা আমি আরেকবার বলে দিচ্ছি, তারপর আমরা কিভাবে লিখতে হয় সেটা লিখব। প্রথমে এই ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, এই ত্রিভুজের এই দুটি বাহু সমান, কি জন্য সমান না বৃত্তের ব্যাসার্ধ, দেখো দুটাই ব্যাসার্ধ, একটি হচ্ছে ওসি আর একটি হচ্ছে ওএ। এই দুটি বাহু যদি সমান হয় তাহলে এই কোণ দুটিও সমান, সেইটা আমি প্রথমেই করেছি, দেখো এই যে দুটি কোণ সমান। আবার বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সঙ্গে সমান হয়, তাহলে বহিস্থ এওডি সমান বিপরীত যে অন্তঃস্থ কোণ দুটো আছে তাদের সমষ্টির সঙ্গে সমান। এরপর আমাদের কাজ এই ও এ সি এই কোণটাকে এই কোণে ট্রান্সফার করা। তার জন্য আমরা এই যে প্রথমেই করে রেখেছি, দেখো কোণ ও এ সির জায়গায় কোণ ও সি এ বসাবো, তাহলে এখানে এই যে বসিয়েছি ও এ সির জায়গায় ও সি এ, তাহলেই পাচ্ছি কত টু কোণ ও সি এ। তাহলে এই জিনিসটা একই রকমভাবে আমরা ডান সাইডটাও করব। দিয়ে আমাদের কাজ কি, এক আর দুইকে যোগ করে দেওয়া। তাহলে দেখো এই কোণ প্লাস এই কোণ, এই দুটা কোণের যোগফলই এ ও বি কোণটা, মানে এই বড় কোণটা, আর একই রকমভাবে এই কোণ প্লাস এই কোণ, এই দুটা কোণের যোগফল মানেই এই বড় কোণটা, তার নাম হচ্ছে এসিবি। তাহলে আমাদের প্রমাণটা চলে এলো। তাহলে এই জিনিসটা কীভাবে লিখে লিখে করতে হয় সেটা তোমরা দেখে নাও। তাহলে দেখো যা ছবি আমি এঁকেছিলাম সেই ছবিটা আমি আরেকবার আঁকছি, দিয়ে আমরা কীভাবে লিখতে হয় সেটা লিখছি। দেখো তাহলে প্রথমে হচ্ছে একটি বৃত্ত, তোমরা অবশ্যই এই বৃত্তটা কম্পাসে করে আঁকবে। তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এরপর বৃত্তচাপ এটা হচ্ছে পি, এখানে হচ্ছে সি বিন্দু, এইটা আমরা যুক্ত করছি এসি, আর এখানে হচ্ছে এই যে বিসি, আর এটি হচ্ছে বৃত্তের কেন্দ্র ও, এও, আর এখানে এই বিও। তাহলে কি এঁকেছি সেটা আমরা লিখব। প্রথমেই যেটা লিখতে হয় প্রদত্ত। তাহলে প্রদত্তে ফার্স্টে কি লেখা হবে, দেখো এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত এ ও বি এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, আর এ সি বি এটিকে বলা হয় বৃত্তস্থ কোণ। তাহলে প্রথমে আমি লিখে দিচ্ছি প্রদত্ত। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এ পি বি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ, তার নাম হচ্ছে এওবি, এবং বৃত্তস্থ কোণ তার নাম কি? A C B. তাহলে প্রদত্ত আমাদের লেখা কমপ্লিট। এরপরে লিখতে হয় কি আমরা প্রমাণ করতে চাইছি, তাহলে ওই জন্য প্রামাণ্য। তাহলে প্রামাণ্য আমাদের কি করতে হবে? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে এ ও বি এটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে টু ইন্টু বৃত্তস্থ কোণ এ সি বি। তাহলে এইটি হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে তার জন্যে আমি হচ্ছে অঙ্কন করেছিলাম, তাহলে অঙ্কনটা কি করব? সিওকে যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করব, এটির নাম দিচ্ছি আমি ডি। তাহলে যা করছি সেটাই আমি শুধু লিখছি। তাহলে অঙ্কন সিও কে যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে অঙ্কন আমাদের হয়ে গেল। এরপর হচ্ছে প্রমাণ। তাহলে প্রমাণটা দেখো কিভাবে হচ্ছে। প্রথমেই এ পাশে দেখো একটি ত্রিভুজ আর এ পাশে একটি ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখব কি যে ও এ সি যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ও এ সমান ও সি। তাহলে ত্রিভুজ ও এ সি এর আমরা বলে দিচ্ছি ও এ সমান ও সি। কী জন্য বলতে পারছি? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তা লিখে রাখছি একই বৃত্তের ব্যাসার্ধ, ওই জন্য দেখো দুটি সমান হয়েছে। তাহলে একটা ত্রিভুজের যখন দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাদের বিপরীত কোণও সমান হবে। তাহলে ও এ সি সমান ও সি এ, এই দুটি কোণ সমান। তাহলে অতএব কোণ ও এ সি সমান কোণ ও সি এ। এরপর আমরা কি বলবো? এই যে বহিস্থ কোণ এ ও ডি, এই বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণ দুটার সমষ্টির সঙ্গে সমান। তাহলে লিখে দিচ্ছি বহিস্থ কোণটির নাম কি? এ ও ডি সমান কোণ ও এ সি, তার সঙ্গে যুক্ত হবে ও সি এ, এই কোণটা। এরপর দেখো আমাদের দরকার এই কোণটার সঙ্গে আমাদের কোনো সঙ্গ নাই, আমি আগেই বলে এসেছি, কারণ আমাদের প্রমাণে এই কোণ আর এই কোণ, এই দুটি কোণ কিন্তু আছে। তাহলে তার জন্যে এই কোণকে আমাদের এই কোণে ট্রান্সফার করতে হবে, তবেই তো দেখো এই কোণটা আসবে। তাহলে এই ও এ সির জায়গায় আমরা কি বসাবো? ও সি এ। তাহলে এখানে ও সি এ আমরা বসাবো। তাহলে কোণ ও সি এ আর তার সঙ্গে কোণ ও সি এ, সাইডে লিখে রাখছি যেহেতু কোণ ও এ সি সমান কোণ ও সি এ।
তাহলে কত হয়ে যাবে এখানে টু কোণ ও সি এ, এইটাকে আমি এক নাম্বার দিয়ে রাখছি। তাহলে দেখো দুটি স্টেপ, প্রথম স্টেপে হচ্ছে এই কোণ সমান এই কোণ করেছি, আর দ্বিতীয় স্টেপে আমরা কি বলেছি যে বহিস্থ কোণ এই দুটা কোণের যোগফলের সঙ্গে সমান। এই দুটি স্টেপ করতে পারলেই ডান সাইডে সেই একই রকমভাবে আমরা এই দুটো স্টেপ করব, দিয়ে আমাদের কাজ এক নাম্বার আর দু নাম্বারকে যোগ করে দেওয়া, তাহলে আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে একই রকমভাবে আমরা ও বি সি এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলবো যে ও বি সমান ও সি। আবার ত্রিভুজ ও বি সি এর ও বি সমান ও সি, সাইডে লিখে রাখছি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দুটা বাহু সমান মানে তাদের বিপরীত কোণ সমান, তাহলে কোণগুলো কি কি ও বি সি আর ও সি বি। তাহলে অতএব কোণ ও বি সি সমান কোণ ও সি বি। এরপর আমরা কি বলবো, এই যে বহিস্থ কোণ, তার নাম হচ্ছে বি ও ডি। তাহলে বহিস্থ কোণটার নাম বিওডি সমান, তাহলে বহিস্থ কোণ কী হবে বিপরীত অন্তঃস্থ কোণ দুটার সমষ্টির সঙ্গে সমান। তাহলে কোণ দুটা কে কে, এই যে কোণ ও বি সি আর কোণ ও সি বি। তাহলে লিখে দিচ্ছি কোণ ও বি সি প্লাস কোণ ও সি বি। আবার বলছি দেখো এই যে ও বি সির জায়গায় আমরা কি বসাবো ও সি বি, কারণ এই কোণটা নিয়ে আমার কোনো কাজ নাই। তাহলে সমান কোণ ও বি সির জায়গায় আমি বসাচ্ছি এই যে কোণ ও সি বি, আবার প্লাস কোণ ও সি বি। সাইডে লিখে রাখছি যেহেতু কোণ ও বি সি সমান কোণ ও সি বি, তাহলেই দেখো টু কোণ ও সি বি, এইটি হচ্ছে দু নাম্বার। তাহলে এতটা করে দিতে পারলেই আমরা কি বলবো এবারে এক আর দুই যোগ করে পাই। এই যে এই কোণ প্লাস এই কোণ করে দেওয়া মানে কি এই গোটা কোণটা পাবো। তাহলে আমরা করে দিচ্ছি এক নম্বর ও দুই নম্বর যোগ করে পাই। তাহলে যোগ করে দাও, বাম সাইডের সঙ্গে বাম সাইড যোগ, তাহলে বহিস্থ কোণটা হচ্ছে কি এওডি প্লাস বহিস্থ কোণটার নাম হচ্ছে বিওডি সমান, ডান সাইডেও যোগ করো, তাহলে টু কোণ ওসিএ প্লাস টু কোণ ওসিবি। তাহলে দেখো এই কোণ প্লাস এই কোণ মানেই আমরা কি বলতে পারবো, এই যে এই কোণ প্লাস এই কোণ মানেই এ ও বি কোণ। তাহলে লিখো, তাহলে অতএব কোণ এ ও বি সমান, এ পাশ থেকে দুই কমন নাও, থাকছে কত, কোণ ওসিএ প্লাস কোণ ওসিবি। তাহলে বা কোণ এ ও বি সমান টু কোণ ওসিএ প্লাস ওসিবি। দেখো এই যে ওসিএ আর ওসিবি মানেই এই বড় কোণটা এ সি বি। তাহলে তাহলে এইটার জায়গায় আমরা লিখে দিচ্ছি এ সি বি। তাহলেই দেখো আমাদের প্রমাণ যেটা ছিল চলে এসছে প্রমাণিত। তাহলে কত সহজ, এরপর উপপাদ্যটা বলো। তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, কমেন্টস করো। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।